পেজে অনেক রকমের অ্যাডভাইস অনেকে দিয়ে থাকেন, তবে সঠিকভাবে পেজে কাজ করতে হলে অবশ্যই এই নিয়মটি জানতে হবে। 2025 সাল থেকে কিন্তু নতুন অনেক অনেক আপডেট এসেছে। এর ভিতরে প্রথম আপডেট হলো, আপনার পেজে আপনি কখনোই রাজনৈতিক টাইপের কোনো কথা আলোচনা করবেন না বা কাউকে ছোট বা হীন করে কোনো কিছু লিখবেন না। বা আপনি যদি আপনার পেজে সুরক্ষা রাখতে চান, তাহলে পেজে অন্যান্য বড় আপডেটের বা বড় ফেসবুক ইউজারদের নিয়ে কোনো কথাবার্তা লিখবেন না। আমি বলবো পার্সোনালি যে আপনার পেজকে আপনি একদম সুন্দর মতো সুরক্ষা রাখতে চাইলে অবশ্যই আপনার পেজে শুধু আপনি তৈরিকৃত কন্টেন্ট দিবেন, তাহলে দেখবেন আজ না হয় কাল পেজে অবশ্যই আপনি মনিটাইজেশন পাবেন, প্লাস কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে অনেকে অনেক রকমেরই মতামত দেয় বা অ্যাডভাইস দেয়। আমি আমার পার্সোনাল লাইফে আমি কিন্তু মাত্র 8 মাস কাজ করে পেজের কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো আমি বলবো, আমি কিন্তু পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি আরও 3 মাস আগে, কিন্তু আমি কিভাবে পেয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি বড় ভিডিও কিন্তু কন্টিনিউয়াস দিয়েছি, একদিন পরপরই বড় ভিডিও দিয়েছি, সেটা কিন্তু আমার খুব বেশি যে আর্ন হয়েছে তাও না। বড় ভিডিওতে আর্ন আসলে কম দিচ্ছে ফেসবুক, ছোট ছোট রিলসে বেশি ডলারটা আসতেছে। তবে এর জন্য কিন্তু বড় ভিডিওকে আপনারা পাত্তা দিবেন না, এই কাজটা করেন না। বড় ভিডিওটাও আপনি যত্ন সহকারে খুব সুন্দরভাবে এডিট করে পেজে ছেড়ে দিন। আজ না হয় কাল একটা না একটা ভাইরাল আল্লাহ চাইলে করতেও পারে, সেখান থেকে অবশ্যই আপনার মান বা আপনার মন পছন্দ ডলার ইনশাল্লাহ আসবে। আমি এইটুকুই বলবো, পেজকে আপনারা নিজের সন্তানের মতো করে ভালোবাসুন, ইনশাল্লাহ পেজ আপনাকে অবশ্যই কখনো না কখনো ভালো কোনো ফল দিবে। ধৈর্যের ফল জানেন তো খুব মিষ্টি হয়, এর জন্য অবশ্যই ধৈর্য ধরুন। নিজের সন্তানকে যেমন আপনারা ছোট থেকে আস্তে আস্তে করে বড় করে তুলুন, ঠিক পেজটাকেও আমি আমার পার্সোনাল লাইফ থেকে বলছি, আমার পেজটা খুবই ছোট ছিল, আমি আজ পর্যন্ত পেজে কখনো বুস্ট বা টাকা দিয়ে সাবস্ক্রাইব বা টাকা দিয়ে ফলোয়ার্স বা ওয়াচ টাইম এগুলো কখনোই কিনিনি। আমি খুব কষ্ট করে কচ্ছপের মতো করে ধীরে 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 পেজটা আগিয়ে নিয়ে গেছি। আমি খুব দ্রুতও আগাইনি। মানুষ অনেক কিন্তু কমেন্ট ব্লক খায় বা অনেক রকমের প্রবলেম হয়। আমার আলহামদুলিল্লাহ ওরকম কোনো প্রবলেম হয়নি, কারণ আমি তো আগাচ্ছি খুব আস্তে আস্তে, জাস্ট একটা বেবিদের মতো করে পেজটাকে আমি ক্রিয়েট করতেছি। বেবিকে যেভাবে ছোট থেকে আস্তে আস্তে পালতে হয়, ঠিক পেজটাকেও আমি ওভাবে ছোট থেকে অল্প অল্প করে আলহামদুলিল্লাহ। তো পেজ নিয়ে যারা কাজ করছেন অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করে চলবেন। কখনোই কারো খারাপ কোনো কথা পেজে এসে লিখতে যাবেন না, একটু নিজের পেজটাকে সুরক্ষা রাখার চেষ্টা করবেন। আজকে অনেকগুলো কথা পেজ নিয়ে বলেছি, অবশ্যই আপনাদের কিছুটা হলেও উপকার হবে। আমি গিয়েছিলাম কিছু পিতল আর কাঁসার জিনিস কেনার জন্য। আমার পিতল খুব পছন্দ, কাঁসার জিনিসও খুব পছন্দ। যাই হোক, এগুলো কিন্তু যত্ন করতে হয় লেবু আর হচ্ছে তেঁতুল দিয়ে, ভিম বার দিয়ে ভালো করে একটু স্ক্রাব করে নিলে কিন্তু খুব নতুনের মতো চকচকে হয়ে যায়, দেখতে কিন্তু দারুণ লাগে। আর এটা প্রাইস হচ্ছে ওজন অনুযায়ী প্রাইসটা হয়। আমার এখানে প্রত্যেকটা জিনিসই খুব ভালো লেগেছে, আসলে সামর্থ্য অত নেই যে সব কিছু কিনবো। যাই হোক, একটা জিনিস কিনে আমি বাসা চলে এসেছি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ দেখাবো আরেকটি নতুন ভিডিওতে নতুন কোনো একটি সুন্দর আকর্ষণীয় জিনিস নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা, কারণ আপনাদের ভালোবাসার জন্য আজকে আমি এতটুকু এই পর্যায়ে আসতে পেরেছি। তাই আপনারা আমার পাশে সবসময় থাকবেন, এটা হাত জোর করে সবার কাছে অনুরোধ করছি। তো আল্লাহ হাফেজ।